তো আমরা সবাই মিলে আসছি একসাথে পুকুরে মাছ ধরার জন্য। তো এটা একটা পুকুর, আর সামনে একটা পুকুর আছে সেখানে। তো কিভাবে মাছ ধরবে সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করবো। আর আমি নিজেও মাছ ধরার আমার অনেক ইচ্ছা আছে, আর যদি পারি সেক্ষেত্রে আমি নিজেও মাছ ধরবো। সবাই মাথায় মেহেদি লাগাইছে, একটু গরম, গ্রামে আসছে একটু গ্রামের। এই যে মাছ ধরবে এখন ওনারা। আমি তো জুতোটা চেঞ্জ করি।
এখানে মাছ আছে। সাবিত নামো নামো, পুষ্কুনি নামো।
পানি তো অল্প, পানি অল্প অল্প।
সাবিত নামাই দিব পুষ্কুনি। অনেক আছে। রং ভাই, তাহলে হাত থেকে বুঝে লাগবে, বুঝে লাল হয়ে গেছে।
এখানে পাইতে ফেলে যাবেন।
এই দোকান দোস্তি মাত্র।
হ্যাঁ,
একদিনে কত কম দেখছো, সে কালো দাগটা বন্ধ আসলে।
নামবে, পানিতে নামবে।
আয়ো আয়ো সবাই আয়ো আয়ো।
মামার সাথে যাও, চলো চলো চলো।
তুই সাঁতার কেটে দেখে
বালতি বালতি
ইয়ে হয়ে যাবো তো, হাত না। তুই আমার না জালের উপর উঠে এলাকা মাছ আইবো কেমনে গো?
টান দে টান দে টান দে, শুরু মাছ হচ্ছে, টান দে।
এই যে দাওয়ানি দাও, দাও দাও, এই বাইজি, এই যে এদিকে তো দাওয়ানি দাও।
এই এই এই
এ উঠছে উঠছে।
আরে এটা ইয়ে আমার দরকার আছে রে।
আরে
আমার ভিডিও 15 সেকেন্ড যাবো না।
এ আপনি তো মাছ ধরবেন বাবা।
আরে ভাইয়া, এরা কিন্তু ইউটিউবে যাইবো।
সমস্যা নাই, এটাই তো আনন্দ।
কেউ দেখে নাই, কেউ দেখে নাই।
ইমন বালতি দুই রুচি বেটা, আরে কি করবি?
লোকলে পানি
খাবি তাই
আয়ো আয়ো এদিকে আসো।
পানি কম হলে ঠিক হয়েছে, এখানে মাছ আছে, প্লাস অনেক বড় বড় মাছ আছে।
একটা বাটি লো তো মাছ ধরে কত
আয়ো আয়ো এদিকে আয়ো আয়ো।
কালকে আমরা মাছ ভাজা খাইছিলাম, আমি ঘুমের জন্য ভিডিও নিতে পারিনি, তাই আজকে ঘুম থেকে উঠে আপনাদের জন্য
না, গেঞ্জিটা খুলো, গেঞ্জিটা খুলে দে, গেঞ্জি
আয়ো আয়ো
ভিডিও বানাইলাম। রাত্রে কারেন্ট চলে যায়, রাত্রে অ্যাকচুয়ালি ঘুমানো রুম ভালো, তাই আর কি।
গেঞ্জিটা খুলো, খুলো।
তো দেখেন মাছ উঠাইতেছে,
আম্মা এদিকে ধরো।
ওদিকে আচ্ছা, জুতোটা আপনার কাছে রেখে
এই যাচ্ছে মাছ
থাক,
দাও, জুতো আপনার কাছে রেখে
ঠিক আছে।
এমনি থাক, চলো।
দাও। সাবি, জুতো রেখে দাও, জুতোটা রেখে দাও। আসো নিয়ে এদিকে নিয়ে আয়।
এখানে আম্মুরা বসছে মাছ দেখার জন্য, মাছ ধরা দেখার জন্য।
আচ্ছা, প্যান্ট খুল, প্যান্টটা সুন্দর করে তোলে।
চলো।
আর এখানে ওনারা মাছ ধরতেছে। এটা আমার ভাইয়া, এটা আমার বোনের ছেলে, এটা আমার মামা হয়।
ও মাই গড।
এই কত বড় মাছ
আমি মাছ সামনে তো দাওয়ানি দিতে হইব, বুঝছো?
রে,
এই যে মাছ ধরা ট্রাই করতেছে ওনারা।
মাছটা এদিকে পায়ের মধ্যে টোকা।
কারণ আমি খেতে শুনলাম।
অন্যরা ফাইদা দেখবো
কোন না কাছে
মাছ কিন্তু অনেক মাছ, নো ডাউট অ্যাবাউট that. পানি কম হলে কি হয়েছে, তবে
সাবিত আয়ো সাবিত এ আবার জালের উঠে মারে জালের উঠে না এদিক দিয়ে বাইরে এদিক দিয়ে
রিয়ান ভাইয়ের ছেলে ও আর নামছে, ভাইয়া, মামা, বোনের ছেলে, ওটা হচ্ছে ভাইয়ের শালা, এটা
লাভ দেও লাভ দেও
এই তো
হচ্ছে আরেকটা মামা।
যাই গাছ থাকতাম গাছ
ডলফিন।
ডলফিন
ডলফিন খা, ডলফিন মাছ
কেডা রে কেডা রে
দেখা বাজি দেখা।
বলে উঠছে।
মাছ কিন্তু সব দিছে
বাজিত এই যে ক্যাম্প,
ঠিক আছে।
এই লোক
কি রে লুলা,
কেডা রে পানি মাছতে সাবি দে রে।
আচ্ছা আচ্ছা সামনে হাত হাত
সাবিত আসো,
কাম হইলো।
সাবিত এদিকে আসো।
জাসিন এখানে আসো তো।
হাতে ধরে ধরে চালাইতে হয়।
এই জাসিন,
রাসেল তুই বালতিটা ফালাইস না আবার।
আচ্ছা বেশি করে উড়াই দাও।
এই জাসিন,
আরে এমন পিছলা মাছ ধরতারি নাই।
এই বালতিটা নিয়ে এদিকে আও তো দেখি।
আর আরোটা আছে ধরে লোক।
তুই এরকম কাঁপতো সসকে বেটা।
আচ্ছা যাই হোক, একসাথে ধরার পর দেখাবো না। না আচ্ছা থাক।
খারা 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 খারা
আর
সাবিত আমার সাথে আসো।
কাঁপতাছে, হাত তোড়ি কাঁপতাছে রে রে।
পিস লাগায় পড়ে গেলে পড়ে যাইলে।
ওনার কিভাবে মাছগুলারে ধাওয়া দিতেছে যাতে করে ইয়াতে উঠে।
মাছ সব ওই জায়গায় হইলো বুঝছো, আর হ্যাঁ সব
এক জায়গা
ওই যে সব এইদিকে।
এই আর একটা লাভ দিন।
আর গাছটা ভাঙিস না।
এটার ভিতরে বড় মাছ খায়। হাত দিয়ে ধরো, গাছের নিচে হাত দাও, তাহলে যে কেমন ধরে হাতে হাতে
আর আপু থাকলে হাতে ধরতে। তারপরে দেখো মাছ।
এবার জাল এই গ্যাপটা দেয় না, সব বলে গ্যাপটা দেয় না।
নাকি সাপ আছে।
সাবিত সাবিত একটা মাছ নাও।
এই তুই আগে যাস না, মগা
খারা খারা, হারে আমি জাল বানাবো এই দিতে তুই হেঁটে দিবি।
ভাই তোমরা হেনে দাঁড়াও, হেনে দাঁড়াও, এখানে সবাই দাঁড়াও, হেনে দাঁড়াও।
সাবিত মাছটা নাও।
পিছে পিছে দাঁড়া, আশা আমার পিছে আয়। এমন কি শিং মাছ ধরছিলি?
এখানে মানে পানির তুলনায় মাছ বেশি, এর জন্য আপনার হচ্ছে হাত দিয়ে মাছ ধরা যায়। এই জন্য হাত দিয়ে মাছ ধরা ট্রাই করতেছে। হাতে একটা অলরেডি মাছ আছে।
আরে এনে বড় মাছ নাই তো, বড় মাছ সব হয়ে যায়, ঢেউ তুলতেছে।
এটা বড় মাছ উঠবো।
হ্যাঁ
মারেন মারেন সবটা মারেন।
আর রান্না করে মাছ দিব দেখে বাড়ি আনতে কইছ না।
না বিয়ার বছর তো এলে যাচ্ছি
সাবিত আসো।
বেল হইতাছে তো বিয়ার বছর।
সাবি যাও। এই যে আপু যেন কত অ্যাঙ্গেলে
ওই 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 এই তো সামনে মাছ।
খারা খারা ঠিক আছে।
কত অ্যাঙ্গেল ভাবে ক্যামেরা করতে হয়।
এমন জোর টিপ দিয়ে উড়ান মরে যায়।
আমি ওই পাশে ছিলাম, দৌড় আবার এই পাশে আসছি।
এই ইমান, তুই কেন না কিলে?
বড়টা ধর, ছোটটি উঠে দে।
ওই যে আমার নাতির হয়ে দিলে কে
ভাইজি মাছটা দেখা।
না
মুখটা দিয়ে যাবো, মুখটা দিয়ে দাও। হ্যাঁ এদিকে এদিকে।
আয় আমার লই ভালো মানুষ মুখ মাছ।
ওরা আঙ্গা ভাঙ্গা ঘুরতেছে সব, যেন মাছ এনে
মুখটা ধরে মুখটা ধরে মুখটা ধরে।
ওই যে সাইডটা আছে না, সাইডটা তাইলে হাঁটা দিয়া।
পুরো গ্যাং চলে আসছে এখানে মাছ ধরা দেখতে।
তিনটা তিনটা।
মাছই নাই।
বাঁচলে ভাইয়া।
এই সাইডে এই ঘুরে দে মাছ।
মাছ দিয়ে নয় না হেরা যেন মাছ আছে তারা নাই, আর যেন তারা আছে না।
ওই যে মাছ,
এ হেদিকে যাস না, আমার জালটা ফলা এলো দূর বলে হুদা আনতে তো।
আরে ভাই জঙ্গলে লাড়া দে জঙ্গলে
এটা তুই সাইড করতো
আছে বো।
আমার নামা
এই জুয়েল
কারো এটা কেন কারো এটা
এগুলো হচ্ছে মাছ ধরার স্পেশাল। ও মাই গড, মাছ লাফালাফি করতেছে সাইড দিয়ে। পানি কম মাছ বেশি না,
সাইডে আর আরো একদম কানিতে লাগায়। তুই হে সাইডটা দেখা না, লাড়া দিস না, লাড়া দিস না, খারাপ না।
দেখছেন মাছ কেমন লাফায়?
জালটা এনে ধরলে ভালো হইতো। এনে এটা দিবে, এটা দেখো, এটা কি দেখো।
ওই যারা আসলে জালে ভিতরে এটাই।
মাছ পাগল হয়ে গেছে না, মরা বড়।
জালটা মাছ হবে তোর হাঙ্গা
এই বাজি আর ডাল দিচ্ছি না।
দেখেন মাছ ধরতেছে।
জুয়েল টিংটি বাড়ি দে, জুয়েল টিংটি বাড়ি দে।
এখান থেকে মাছ হচ্ছে ধাওয়ানি দেয়, এই মাছগুলো গিয়ে হচ্ছে
হ্যাঁ চল দে জুয়েল দে লা দে
ওটা বল মাছটা উধারে।
এটার উপরে।
3 কেজি।
জুয়েল লা দে জুরে
3 কেজি
দেখেন মাছ কিভাবে লাফায়,
জুরে লা দে।
হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
দেখেন
টান দে টান দে টান দে।
ঢুকছে না, ঢুকছে না।
বাড়ি কিনতে
দেখেন মাছ কাহাকে বলে।
এটা মাছ রাখবো। হ্যাঁ
বড় ডিরা।
আল্লাহ,
ওর কিন্তু ব্যক্তি এক দাতে রায় রায় দেখো রায়।
এই না না, জালটা আর কাছাকাছি ফালান তো।
কেউ যাইলে সারে থাকবো না
এই যে আসিম কি করে,
কারা কারা তুমি এদিকে আগে আর আর কাছে দেন জালটা, এই দিক ডানে, এই দিক ডানে।
আর কাছে না হালবো না হ্যাঁ
যাও তুমি উপরে উঠে যাও।
সেটা জালতা।
হ্যাঁ,
তুমি একটু যাও বাইজিদ মা, যাও।
এনো এনো হালো, আমি হুবু যাচ্ছি আর তুমি সুযোগ
মনে হয় এই বাচ্চা
রোজা রাখছো, রোজা রাখছো, এই মনে রাখছো। এনে এনে হাত দিয়ে ধরলে এনে ধরতে পারো।
দেখুন হাত দিয়ে মাছ ধরে নিচে দেখি।
তুমি আসো।
অনেক মাছ তো, মানে হাত দিয়েও ধরা যায় চাইলে। এই হে, এই যে মাছ লাফায় দেখছেন। বাইজিদ মামা।
এরে ইয়াসিনের দিকে একটা বালতি নিলে।
দি মাছটা দেখো ভাইয়া, হাত দিয়ে ধরতে।
বিশাল লাগবো না রে।
দোস্তি দোস্তি।
আরে বাল ধরতে হয়ে গেছে।
বাজি বালতিটা নিয়ে তো একটু এদিকে এদিকে।
কোনা লাগা, কোনা
কত মাছ! একটা কাজ করবি, একটা বড় মাছ লে তুই একটু হাত দিয়া লেজে ধরে একটু দাঁড়া না,
কোনা লাগা আইছে না মাছ জালো।
কারো কারো একটা বড় মাছ আছে,
এটা একটু থাম বেলে দিব।
হ্যাঁ, জালো আইছে না মাছ, আমি জানি জালো মাছের জালটা তোলা মারবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে কোনার আমাদের ব্যক্তি মাছ, কোনার আমাদের
বড় মাছ আছে, বড় বড়।
সুন্দর লেজে ধর, লেজে ধর,
হাতটা দেয়
ঠিক আছে। এই ভাইয়া কি বের মাছ ধরে,
হ্যাঁ, ওই যে
এই বাড়িতে এমপি
এই দেখেন হাত দিয়েই ধরতে পারলাম। এই যে, এই যে
ওই বড়
মাশাআল্লাহ।
এ মাছ চালা গেছে, ছেড়ে চললে মারা যায়।
এইটাই দৌড় আমি কম না
না না, ফেলিং এর মতন উড়ে।
দেখি যাসিন মাছ দেখো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কই ভাই, অনেক না।
দেখেন কত মাছ,
বৃষ্টি হয়েছে।
তোমার নাতি দিলে তুমি যাবে।
চিন্তা আল্লাহ। আরে আইসা মুশকিল পারে কতদিন ধরে ভিজে না।
যাও যাও, দেখতে যাও, দেখতে যাও।
দেখো মাছ ধরো ওরা পুরো ভাইগা। বাজি বালতিটা দেখা তো, কত মাছ, সবাই মাছ ধরতেছে। না রে কাদা মাদা আছে। আর ওই ওদিকে জাল ফেলে মাছটা ধরে, ওই যে জালটা দেখেন কি লেভেলে মাছ। যাই ভাইয়া রাখে।
এইদিকে সব মাছ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমার কাছে।
বিশাল বড় মাছ ধরছে।
আল্লাহ, ও সবচেয়ে বড় মাছ।
ধর ভাই, ছুটে যাবো।
দেই বাজি এদিকে মাছ টান।
ছোটগুলো ছেড়ে দে, ছোটগুলো ছেড়ে দে।
আল্লাহ,
এই দিক দিয়ে দেন জালটা, এই দিক দিয়ে এইদিকে ঘুরায় দেন। না, জালটা এইদিকে ঘুরায় দেন।
অঙ্ক দিয়ে ঘুরাই দিই, অঙ্ক জাল দিয়ে ঘুরাই দেবে।
বাইজি এদিকে এদিকে এনে কটা মাছ আছে না? আরে এনে হইছে পানি বেশি।
একটা ছোট ঠেলা দল নিয়ে এলে হইতো না বে।
ও ভাইয়া বুঝছো? মাগো মা সাপ কি আবার?
না বেটা, সাপ তো
আর
ফালান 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 ফালান, যাইতেছে মাছ যাইতেছে। গেল গা।
আছে আছে আছে,
আরে ভাই
সেই বড় মাছ আছে। সলর খালি পারবে লাগে। আমার
সাপা
কত মাছ মাশাআল্লাহ। তাহলে সব কিছু রান্না করা হবে আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
না আমি
প্রচুর মাছ, একটা বড় মাছ আছে ভাইয়া, দেখাই বড় মাছটা। এই যে বড় মাছটা, কত বড় মাছ।
এখানে দাঁড়াও।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে make sure like, comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি এরকম ভিডিও আপনাদের আরও ভালো লাগে সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ এরকম ভিডিও মেক করবো। হ্যাঁ উঠাও উঠাও,
বালতি লো, বালতি লো,
বান্টু দিও না।
ছোট ছোট পালায় দে, বড় গোলা লে উঠে লে, বালতি লো, দুধ যা, সাইডে যা, এই সাইডে, এই সাইডে।
এই এই দাও পুরিটা কি ডিম এটা রেখে দিই।
দে এদিকে আন।
বাজা।
ভাইয়া তুই বালতিটা সাইড দি।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে।
কি কয় কুটি মাছ এটা? কার্পু মাছ বড়।
তিন ভাই আর দুই বোন।
দেখেন পেঁপে বেড়ে নিয়ে আসছে, পাকা পাকা পেঁপে। ভাই এই পেঁপেগুলো খেতে এত স্বাদ। এই দেখেন এই যে পেঁপে গাছগুলো আছে না, এই যে পেঁপে গাছ, এখানে পেঁপে গাছ, ওইখান থেকে এই পাকা পেঁপেগুলো পাওয়া হয়েছে। বলতে গেলে একদম গাছ পাকা পেঁপে, no doubt about that. তো মাছ ধরে সবাই নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা একদম এখানেই ক্লোজ করলাম। আর হচ্ছে রান্নার বান্নার ভিডিওটাও দেখাবো। তো মাছ ধরে যে যার মতো করে সুন্দর করে এখান দিয়ে বাড়ি চলে যাবে। এখানে একটা পুকুর আছে, তবে এই পুকুরে বেশ ভালোই পানি আছে। আর উনি হচ্ছে মাথায় পটি লাগাইছে, পটি।
ঠান্ডা লেগে যাবে পরে। পোস্ট দৌড়াইছ ঘরে দেখো, ঠান্ডা লেগে যাবে পরে।
This is chocolate,
পুকুরে গোসল করতাম কেন কি?
black chocolate. হ্যাঁ না ডিপে যাবো, যে হ্যাঁ মামা কাছে না নিয়ে যাবো।
অনেক ডিপে যামু কেমনে? কারেন্ট তো নাই।
ও কারেন্ট ছাড়া তো ডিপ চলবে না।
এই গেঞ্জি নিচে
না, কারেন্ট ছাড়া কি ডিপ চলে নাকি?
গেলে খাইয়া পানি টানি খাইয়া লই আইতারো হতাম না।
আরে পরান জুড়িয়ে যাবো এমনি গোসল কইরা।
জোড়াই যাবো।
পানি খাওয়া লাগতো না। না নিরুজে যাবো।
হ্যাঁ ডিপে গেলে ডিপের ভিডিও করবো ইনশাল্লাহ।
এই তুই
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
গেঞ্জি যে রাখছে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা রেখে দিয়ে মধ্যে
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে দুপুরে।
ভাজা মাছ গরম গরম খাওয়া যায়, গরম গরম কতগুলো খাওয়া যাচ্ছিলাম।
মাছ বেশি দূরে লেছি না, এটি বাড়ির যেদিনকে জায়গা যাব দিনকে দূরে লয়ে দিতাম।
হ্যাঁ
না অনেক বরফ করে নিলে ভালো হইবে। সেদিনকে দল সেদিনকে বরফ হইব না, নষ্ট হইব।
তাহলে রাখে দেন অল্প, প্রতিদিন অর্ধেক খামো অর্ধেক রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ, কেলে সেদিনকে নিতে নিতে নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারেন। কক্সিড আননি
4-5 ঘন্টা তো কুয়ে কুয়ে হয়ে যাবো। বারবিকিউ করলে রেখে দেবো ওটা।
আমার লাগে সেরান দিয়েছেন। কে মাছটি দোষ আমারও দেশ না বেটা, আমি সবটি মাছ আমি একা ধরছি, এই সবটি মাছ আমি একা ধরছি
ভুলেও না, ভিডিওতে আছে কে ধরছে।
প্রমাণিত। কি ভাবি কষ্ট হইতেছে রোজা রাখিয়া?
দান গে দান গে আমি হ্যাঁ আমি হাত তার নিয়া হাত তালে না আলাপ করে হারাইলাম কি হারান লাগে যে যাইলো কি দিয়া রোজা মোজা।
ইয়া আপু।